চাই আমাদের মনে এবং জীবনের তারা যদি থাকেন সকলে মিলে। এবং তার সঙ্গে সঙ্গে বলছি যে red carpet, stall for handicraft items, certificate, winner trophy, memento Khokon Das মহাশয়, তাকে করে যেন উজ্জ্বল হচ্ছি, বর্ণময় হচ্ছি, নিজেদেরকে আলোকিত করব জানাচ্ছি। সভার মাননীয় কাউন্সিলর, তাকে আমি উজ্জ্বল করে তুলুন। বঙ্গবাসী ওয়েবসাইট লঞ্চিং প্রোগ্রামে আমরা রয়েছি। এই মুহূর্তে যিনি আমাদের, তাকেও আমরা স্বাগত জানাচ্ছি বঙ্গবাসীর পক্ষ থেকে বরণ করে নেওয়ার। বর্ধমান পৌরসভার মাননীয় কাউন্সিলর জনাব শাহাবুদ্দিন খান মহাশয়কে এই মুহূর্তে আমরা কাউন্সিলর শ্রীযুক্ত সুশান্ত পালিয়া এবং তার সঙ্গে সঙ্গে জড়িয়ে রাখেন নানান সামাজিক কাজে, যে কোনো ভালো উদ্যোগে আমরা তাকে পাই। একটা তাপসদার জন্য একটু হাততালি হোক না, যারা আমরা বর্ধমানের বাসিন্দারা রয়েছি। Thank you, thank you so much. তিনি আমাদের কাছে চলেই এসেছেন। আজকের যে ওয়েবসাইট লঞ্চ, সেই লঞ্চ প্রোগ্রামে তাকে আমরা
আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে ডাকার জন্য, আহ্বান করার জন্য। এই বঙ্গবাসীর যে প্ল্যাটফর্মটা তৈরি হচ্ছে, এটার উপরেই বেসিক্যালি আমার চাকরি এবং আমার
জাতীয় পুরস্কার প্রাপ্ত নায়িকা সর্বোপরি দেবশ্রী রায় আমাদের মধ্যে, তাকে আমরা welcome জানালাম। এরপর আমাদের মধ্যে বিশিষ্ট করে বাংলার হস্তশিল্প ছড়িয়ে পড়ুক তার একটা কাজ। অফিসিয়াল ফটোগ্রাফার যারা রয়েছে তাদের উত্তরীয়, মেমেন্টো এবং সুন্দর একটি উপহার তুলে দিলেন।
এত বড় বড় আর্টিস্ট দেবশ্রী দি, ভাস্বর চট্টোপাধ্যায়, মুমতাজ, আমাদের মাননীয় বিধায়ক খোকন দাস মহাশয় এবং আমার সমস্ত প্রিয় বোন বন্ধুরা সবাই যারা উপস্থিত রয়েছে তাদের সকলকে অনেক অন্তর থেকে ভালোবাসা। আমার এই প্ল্যাটফর্মটা হচ্ছে, আমি যখন আমার এই প্রফেশনে অনেক বছর ধরে রয়েছি, অনেক কিছু করতে চলেছি, করেছি এবং করার ইচ্ছা প্রকাশ করেছি। তো আমি 27 বছর আমার
প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার যে উদ্যোগ, আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো এই সকল উদ্যোক্তাদের।
রয়েছেন, তাপসদা রয়েছেন, সর্বোপরি আমার দিদি, বৌদিরা, বোনেরা, দাদারা রয়েছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। বাংলার হস্তশিল্পকে আজকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের বর্ধমানের ছেলে অর্ণব যে কাজটা এখানে করছেন, মানে আমার খুব ভালো লাগছে, কারণ আমাদের বিধানসভায়
সবাই
বর্ধমান আমার কাছে অবশ্য একেবারে নতুন নয়, তার কারণ এক তো অনেকবার আমি এখানে বিভিন্ন অনুষ্ঠানে এসেছি বর্ধমানের বিভিন্ন জায়গায়। শুধু তাই নয়, বহু বছর আগে 2005-এ আমি 17 দিনের জন্য বর্ধমান শহরে ছিলাম। তরুণ মজুমদার।
লাগছে। অনেকটা সময় পেরিয়ে গেছে, we are already running late, তো বেশি কিছু বলবো না। Let us
আজকে এই বঙ্গবাসী যে ওয়েবসাইট লঞ্চ হলো, আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর মঞ্চ উপবিষ্ট আমাদের এবং আরও বিশিষ্ট ব্যক্তিত্ব যারা উপস্থিত আছেন সকলকে আমার নমস্কার। আর যেটা না বললেই নয়, আজকে এখানে আসার একটাই কারণ হচ্ছে সুহীরা। সুহীরাকে আজ থেকে চিনি না, বহু বছর থেকে। ওর পার্লারেও এসেছি আমি প্রথম যখন ইনগ্রেশন হয়, আমাকে ফোন করে, আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখে এবং আমি একটা এক্সিবিশনও করেছিলাম। আপনারা হয়তো জানেন যে আমার একটা ফাউন্ডেশন আছে গত
চাই, we are not just launching a website, we are
Rita Dhoni. আমি এই শহর বর্ধমানের মেয়ে। আমি এখানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করে এখন আমি রিসেন্ট যে নাচ, গান এবং কাবাডির সঙ্গে যুক্ত। এছাড়াও আমার ছোট থেকে কিছু ইচ্ছে ছিল যে নিজেকে এমন একটা জায়গায় প্রতিষ্ঠিত করব যেখান থেকে নিজের স্বপ্নগুলোকে একটা আলাদা জায়গায় ছোঁয়া যায়। তাই আমি নিজেকে মনে করি যে সেই জায়গাটা আমার পছন্দের হতে হবে, আর সেখান থেকেই শুরু হয় আমার পছন্দের।
যতটা তোমার ইচ্ছা শক্তি থাকবে। নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আমার বড়দের জানাই প্রণাম, আর ছোটদের জন্য রইল।
ये तो सिर्फ खेल के पहलू है, बस देखना है बाकी किसका नाम किस में आता। And that's all, thank you.
Seems impossible until it's done. A very good evening to all the judges and everyone present here. Myself, Niladri Banerjee, and I am from Bardhaman. I did my schooling from St. Xavier's School, and I'm currently pursuing diploma in VFX and animation. Aside from modeling, I love swimming and playing tabla.
It has been my childhood dream to become a model, and that's becoming possible for none other than Mrs. Suhira Banerjee and all the organizers. I really want to thank them for giving me an opportunity to represent myself on this platform.
Round for our jury members and our dear
দারুণ কম্বিনেশন। কম্বিনেশনটা কিরকম? তুমি তো জমিয়ে দিয়েছো।
Big round of applause for
Everyone deserves that. Everyone.
আর কি
দ্রুত গতিতে এগিয়ে চলেছে সালুজা গ্রুপ, মাননীয় রীনা সালুজা। রকম ডিজাইনের গয়না মানে
প্রথম দিন থেকে পামেলা আমাদের পাশে রয়েছে।
বলবো মিউজিকটা একটু সুন্দর একটি মেমেন্টো এবং তার সঙ্গে
সুন্দর একটা সন্ধ্যা আমাদের সকলের সামনে তুলে ধরেছেন।
ধন্যবাদ জানাই মাননীয় হচ্ছে। আমরা এই মুহূর্তে মাননীয় মহেন্দ্র সিং
ছিলেন এবং আমন্ত্রণ জানিয়েছিলেন। তা আমি এই ফার্স্ট ওনার প্রোগ্রামে এসেছি। আমার ওয়াইফ রিনা আগে একবার অ্যাটেন্ড করেছে। তা আমি যাবো কি যাবো না ভাবছিলাম, যেহেতু এই র্যাম্প শো মহিলাদের। তা যাই হোক, এসে দেখলাম এখানে মিসেস
করে নিচ্ছি।
এখানে মানে খুবই মানে আনন্দের বিষয় এবং সুহিরা যে আমি অনেকদিন ধরে চিনি ওকে, ও যে একটা ছোট বিউটি পার্লার থেকে এত বড় একটা ইভেন্ট করলো, সেটা আমি সাধুবাদ জানাচ্ছি এবং সবসময় আমার পরামর্শ নেয় এবং ও খুব ভালো কাজ করে, ওর ফিল্ডে খুবই দক্ষ কাজ করে এবং আজকের দিনে আমি ওকে শুভেচ্ছা জানাচ্ছি এত সুন্দর একটা বর্ধমানের মতো জায়গায় সুন্দর একটা বিউটি প্যাজেন্ট করার জন্যে এবং আমি সমস্ত পার্টিসিপেন্টদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি, যারা যে বা যারাই জিতবে। আমার খুব ভালো লাগলো, একটা রাউন্ড দেখলাম, সুহিরা বললো দেখে যাও, তো আমি দেখে যাচ্ছি। Best wishes to the event এবং আশা রাখবো সুহিরা আরও দ্রুত পদে এগিয়ে যাবে ওর কাজ নিয়ে।
আগামী প্রজন্মে এই যে ছেলেমেয়েরা এরকম
হ্যাঁ, এবং সব থেকে সাধুবাদ জানাচ্ছি যে ডিস্ট্রিক্ট লেভেল থেকে তুলে তাদেরকে মডেলিং মানে করাচ্ছে এবং হাইলাইটে নিয়ে আসছে এবং মানুষের সামনে এসে মানে সেটাকে ফোকাস করছে।
আগামী বর্ধমানে বাসীকে কি জানাবেন এই প্রজন্মের এই
আমি জানাবো খুবই মানে সুন্দর উদ্যোগ এবং প্রত্যেকে কেউ ভাববেন না যে আমি এটা পারবো না বা ওটা পারবো না। কেউ যদি মানে ইচ্ছে করে কিছু করার, পারসিউ করার মডেলিং, ডেফিনেটলি সুহিরার সঙ্গে কন্ট্যাক্ট করবে যাতে আরও ভবিষ্যতে তারা এগিয়ে আসতে পারে, তারা জনপ্রিয় হতে পারে অ্যাজ এ মডেল।
বলছি ম্যাম,
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে তৈরি হয়, ডেফিনেটলি আমি বলবো সেটা আরও উঠে আসুক, আরও সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক, সেটা আমরা সবাই চাই। আমরা যে পশ্চিমবাংলার মানুষ সবাই চাই যে Made in Bengal, Made in Bengal যেন আরও ফোকাসড হয়, আরও বিশ্বে যেন ছড়িয়ে পড়ে, আরও নাম করে। অবশ্যই আমাদের ভালো জিনিস ওয়েস্ট বেঙ্গলে, তো সেইগুলো যদি বিশ্বের দরবারে মানে এটা স্প্রেড হয়, ডেফিনেটলি ওয়েস্ট বেঙ্গলের নাম হবে, আমি এইটুকুই জানি।